হযরত উমর নিজের পরিচয় গোপন করে বলতেছেন, উমর রে বলতে পারেন না আপনাগর রাজ্যের বাদশাহ আমিরুল মুমিনিন না উমর, তারে বলতে পারেন না যে ঘরে খানা নাই। মহিলা বলে আমার ঘরে খানা নাই, উমর রে আমি বলতে যাব কেন? উমর যে উমর মানুষের ঘরের খবর নেওয়া জানে না, উমর রে খলিফা হইতে কইছে কে? আমি তো আল্লাহকে বলবো যে উমর রে খলিফা বানাইছিলা কিন্তু আমার ঘরে খানা পৌঁছায় নাই, আমি উমর রে খুঁজবো কেন, আমি আল্লাহ রে খুঁজি। হযরত উমরের শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেছে, কম্পন। হযরত উমর সাথে সাথে চলে গেলেন, যায়া বাইতুল মালে যায়া উটের পিঠ ভর্তি করে গম আটা লইয়া নিজে আসছে। আয়সা বুড়িমাকে নিজের হাতে রুটি বানায় খাওয়ায়। বুড়িমা ওমরের পাশে বসে বসে বলে, কত নিঃস্বার্থ সেবক তুমি, আমার মতো একটা বৃদ্ধার জন্য খাবার আনলে, নিজের হাতে খাবার রান্না করে আমার সামনে খাবার তুমি দিলে। কে যে ওমর রে খলিফা বানাইছিল, ওমর রে খলিফা না বানায় যদি তোমার মতো এরকম একজন নিঃস্বার্থ যুবককে যদি খলিফাতুল মুসলিমিন বানানো হইত, তাহলে রাজ্যের সব মানুষ নিরাপদে শান্তিতে বসবাস করে দুলুকমা খাইতে পারত। হযরত ওমর নিজের এই ছদ্মবেশ এবার খুলে বলে, বুড়িমা, আমার নামই ওমর, আমি ওমর। তবে বুড়িমা আপনার হাতে ধরে বুড়িমা একটু আগে যে বলছেন আল্লাহরে বলবেন, যত শাস্তি আপনার দেওয়ার মনে চায় ওমর সারখাম, আমি ওমর মাথা নত করে দিছি, সাজা যা দেওয়ার আপনি দেন, কিন্তু মহান আল্লাহর কাছে কোনো নালিশ করেন না, কারণ আল্লাহর আদালতে হিসাব দেওয়ার মতো সাহস আমি ওমরের নাই।